আসসালামু আলাইকুম, হোলসেল পেজ Wrmi tex BD থেকে চলে আসলাম। দেখেন আজকে আপনাদের জন্য একেবারে মধু মধু যে কালেকশনটা আসছে, এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এই কালেকশনগুলো Wrmi tex BD থেকে সম্পূর্ণ রিজনেবল একটা প্রাইসে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল একটা প্রাইসে। মাত্র 6 পিস ড্রেস আমাদের কাছ থেকে অর্ডার করলেই আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলা। এটা হচ্ছে জামাটা, জামাটা থাকছে সম্পূর্ণ আড়াই হাত বহরের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ফ্রি সাইজের একটা জামা, এবং সালোয়ারটা থাকে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং ওনার থাকবে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে 5 হাত নামাজ ওড়না। আমাদের সবগুলো ড্রেসের মধ্যেই আমরা 5 হাত নামাজ ওড়না দিয়ে দিচ্ছি। তো এই ড্রেসগুলোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার 4টা কালার। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, ওই লোকেশনে আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিব। আপনি ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে। যারা একমাত্র ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডার করতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ আমাদেরকে আগে দিতে হয়, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে। তো আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝেও কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিনই আমার শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। আপনারা যে সপ্তাহের যে কোনো দিন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে আমরা হচ্ছে গিয়ে মাদার হোলসেলার। যারা বর্তমানে ব্যবসা করে ভালো পজিশনে যাচ্ছে তাদেরকে আমরা সর্বোচ্চ, মানে তাদের পেছনে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকছি। একজন ব্যবসায়ীকে আমরা একেবারে যে একটা প্রোডাক্ট যখন আপনি আমার কাছ থেকে 20 পিস ড্রেস অর্ডার করবেন, একটা প্রোডাক্ট যখন আপনার না চলবে বা ধরেন 20 পিস ড্রেস অর্ডার করছেন, ওইখান থেকে আপনার 10 পিস ড্রেস চললো না, ওই 10 পিস ড্রেস আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ পাল্টায় নিতে পারবেন। তো মাশাআল্লাহ এই ডিজাইনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার 4টা কালার। সবগুলো ড্রেসের মধ্যেই 4টা করে কালার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন। তাছাড়া সরাসরি ভিডিও কলে, ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা আমাদের পেজে এগুলোর ছবিও পোস্ট করা থাকবে, ওইখানে ছবিও পেয়ে যাবেন। তো যারা ব্যবসা করার জন্য এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো কালেকশন হতে পারে এগুলো, কারণ সুতির মধ্যে চমৎকার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলা। এই প্রোডাক্টগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই প্রোডাক্টগুলো যখন যারা নতুন ব্যবসার মধ্যে নামবে, দেখা গেছে যাদের পুঁজি 5 থেকে 6 হাজার টাকা, তারা কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে 10টা ডিজাইনের মধ্যে 10টা কালার অর্ডার করে এই ড্রেসগুলো নিতে পারবেন। কারণ এই ড্রেসগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, আপনি যখন ব্যবসা করার জন্য নিবেন তখন আপনি হাতে পেয়ে বুঝবেন এবং কাস্টমারের চাহিদা দেখবেন। এই ড্রেসগুলোর চাহিদা বর্তমানে খুবই ডিমান্ডেবল কালেকশন। আমাদের কাছে এগুলো ছাড়াও আপনারা অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন। একটা শোরুমকে পরিপূর্ণ করতে যত প্রকার ড্রেস লাগে Wrmi tex BD থেকে আপনারা হোলসেল প্রাইজের পেয়ে যাবেন। তো মাশাআল্লাহ এই কালেকশনগুলো আমরা দিচ্ছি বাজারের সবচেয়ে কম দামে, কিন্তু কোয়ালিটি দিচ্ছি খুবই হাই কোয়ালিটির। এই যে আরেকটা ড্রেস দেখেন, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। সবগুলো ড্রেসের মধ্যেই আমরা ইউনিক ইউনিক প্রিন্ট করে দিচ্ছি। তো Wrmi tex BD থেকে আপনারা কেন কেনাকাটা করবেন পাইকারিতে? Wrmi tex BD থেকে এই কারণেই আপনারা পাইকারিতে কেনাকাটা করবেন, কারণ Wrmi tex BD হচ্ছে সম্পূর্ণ হোলসেলার এবং মাদার হোলসেলার। মাদার হোলসেলার বলতে এটাই বোঝায় যে একটা ড্রেস একেবারে সুতা থেকে, সাদা গ্রে থেকে একেবারে রং, প্রিন্ট এবং বাজিং স্যুট থেকে শুরু করে একেবারে যত শোরুম পর্যন্ত আসছে, সোজা কথা শোরুম পর্যন্ত আসতে যে প্রকার প্রসেসিং লাগে সব Wrmi tex BD নিজেরা করে থাকে। তাই Wrmi tex BD বাজারে যেই ড্রেসগুলো 100 টাকা করে প্রতি পার পিসে বেশি, ওই ড্রেসগুলো Wrmi tex BD 100 টাকা করে পার পিসে কমে দিতে পারে। এর কারণেই হচ্ছে Wrmi tex BD হচ্ছে মাদার হোলসেলার। দেখেন মাশাআল্লাহ সবগুলো কালেকশনই অনেক বেশি সুন্দর। তো এরকম যত প্রকার কালেকশন লাগবে আমাদের কাছ থেকে, আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের ফ্যাক্টরি থেকে মাত্র এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসছে। তো এগুলো ভাজিং অবস্থায় আছে, এগুলো আবার বাস করতে হবে, একেবারে পুরো পরিপূর্ণ করে আপনাদের জন্য রেডি করতেছি। এই যে এগুলো বান্ডেল আকারে আছে আমাদের কাছে। তো এরকম হোলসেল আমাদের হোলসেল পেজ থেকে বা আমাদের শোরুমে এসে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ঈদ উপলক্ষে বর্তমানে 20% ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন বাটিকেরও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি স্টকে আছে। বাটিকের মধ্যে আমাদের কাছে 100+ ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ঈদ কেন্দ্রিক যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোরও আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি পেয়ে যাবেন। তো আমার একটা রিকোয়েস্ট হলো সবার কাছে, একদিন আমার শোরুমটা ভিজিট করেন, আমাদের শোরুমে এসে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করেন, দাম যাচাই করেন, তারপর আপনার ভালো লাগলে আপনি কেনাকাটা করেন। তো দেখেন মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আমাদের অনেক কাস্টমার, অনেক ক্লায়েন্ট রিপিট আছে। আমাদের প্রায় 100-র উপরে ক্লায়েন্ট রিপিট আছে। তারা এক সপ্তাহ পরে পরে অর্ডার, মানে পুরনো ক্লায়েন্ট যারা রিপিট অর্ডার করতেছে এরকম। আপনি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন এই সিকোয়েন্সের মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি স্টক আছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।